আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে ঈদ মুবারক। সবাইকে আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ঈদ তো শেষ হয়ে গেল, তো ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো বেচা কেনা হয়েছে। তো ঈদের পরে যে কালেকশনগুলো আমাদের কাছে এখনও আছে, এই কালেকশনগুলো এই ভিডিওর মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি আমাদের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলা দেখানোর চেষ্টা করব। তার আগে আমার ঠিকানা একটু বলে দেই। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে মইন সিদ্দিক টাওয়ার, এটার ভিতরে আমাদের দোকান আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের পাবেন। এছাড়া যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আর কথা বাড়াবো না, যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। এখন আমি যে গাড়িটা দেখাবো ওই গাড়িটা হচ্ছে ইয়ামাহা ভার্সন টু। এই গাড়িটা দুই হাজার বাইশের দশ মাসে কেনা। এই গাড়িটা একদম ফ্রেশ আছে, নতুনের মতো এই গাড়িটা আছে। এই গাড়িটা যাদের লাগবে তারা নিতে পারেন, অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটার দাম রাখবো এক লক্ষ নব্বই হাজার। তারপর আমি যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে Suzuki carburettor version S F. এই গাড়িটা অনেক ফ্রেশ, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো দুই লক্ষ তিরিশ হাজার। গাড়িটার দাম রাখবো দুই লক্ষ তিরিশ হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে Suzuki F I A B S black colour, on test অবস্থায় আছে। যদি কোনো ভাই নিতে চান এই গাড়িটার দাম রাখবো দুই লক্ষ টাকা। অন টেস্ট অবস্থায় আছে, দুই লক্ষ টাকা দাম রাখবো। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে monotone, monotone single disc on test, দুই হাজার তেইশে কেনা। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো অনলি এক লক্ষ পঁচাত্তর হাজার। তারপর আরেকটা মনোটন দেখাবো, এই মনোটনটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটার নাম্বার সহ এক লক্ষ ষাট হাজার। তারপর যে গাড়িটা দেখাবো এটাও মনোটন, এই গাড়িটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা দুই হাজার বাইশের শেষের দিকে কেনা। এই গাড়িটার দাম রাখবো এক লক্ষ সত্তর হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে four B, four B single disc, দুই হাজার বিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে। কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন। এই গাড়িটার দাম রাখবো অনলি এক লক্ষ বিশ হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সুজুকি, দুই হাজার তেইশে কেনা, তেইশের দশ মাসে গাড়িটা কেনা। গাড়িটার বয়স অল্প, গাড়িটাও একদম ফ্রেশ। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, দাম রাখবো এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার। তারপর যে গাড়িটা দেখাবো এই গাড়িটা হইতেছে এসপি শাহিন, এসপি শাহিন, এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ উনিশের মডেল। এই গাড়িটা ভালো কন্ডিশন আছে। এই গাড়িটার দাম রাখবো আমরা অনলি এক লক্ষ টাকা। এই গাড়িটার দাম রাখবো অনলি এক লক্ষ টাকা। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে স্ট্রাইকার, স্ট্রাইকার টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, যদি কোনো ভাই নিতে চান তো সে নিতে পারেন। টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ গাড়িটার দাম রাখবো আমরা পঁচাশি হাজার। তারপর আমরা আরেকটা স্ট্রাইকার দেখাবো। এই স্ট্রাইকারটা আছে অন টেস্ট। এই স্ট্রাইকারটা একুশের শেষের দিকে কেনা, একদম নতুনের মতো লেটেস্ট মডেল, রিমোট কন্ট্রোল গাড়ি। অন টেস্ট অবস্থায় দাম রাখবো আমরা আশি হাজার। তারপর যে গাড়িটা দেখাবো পালসার দুই হাজার ষোলোর মডেল, এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ দশ হাজার। তারপর যে গাড়িটা আছে এই গাড়িটার দাম রাখবো এক লক্ষ দশ হাজার। তারপর আরেকটা গাড়ি আছে, এটার দাম রাখবো এক লক্ষ দশ হাজার। তারপর একটা প্লাটিনা গাড়ি আছে অন টেস্ট, যদি চান কোনো ভাই নিতে পারেন। এই প্লাটিনার দাম রাখবো আমরা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার অন টেস্ট। তারপর যে গাড়িটা আমরা দেখাবো সেটা হচ্ছে পালসার আঠারো উনিশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন, এক লক্ষ দশ হাজার, এক লক্ষ দশ হাজার অন টেস্ট। তো এতক্ষণ আমি যে গাড়িগুলো দেখাইলাম এই গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি আমি এখানে রেট বলে দিছি। তো যাদের যে গাড়ি পছন্দ লাগে হয় অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে দামাদামি করতে পারবেন। কিন্তু আজকের প্রাইসগুলো আমি সব একদম কমিয়ে বলে দিছি, কারণ ঈদের পরের কালেকশন, ঈদের পরে এই গাড়িগুলো আমাদের কাছে আছে। আর এর আগের যে ভিডিওগুলো ছিল আপনারা দেখছেন, অনেক গাড়ি আমাদের কাছে ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক গাড়ি আমাদের বিক্রি হয়ে গেছে। এই জন্য রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওগুলো পেতে চান, নতুন নতুন আপডেট আপডেট ভিডিও যে আমরা ছাড়লে আপনারা পাবেন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেক ভাই আছেন যে ভিডিও দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব না করার কারণে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা পাইতেছেন না। তাই রিকোয়েস্ট, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও আরও যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো এখন আমি দেখানোর চেষ্টা এখন আমি আরও কিছু গাড়ি দেখাবো। তো এটা হইতেছে হইলো দুই হাজার বাইশের মডেল প্লাটিনা। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, দুই হাজার বাইশেই কেনা। এই গাড়িটার মার্কেট প্রাইস এক লক্ষ উনত্রিশ হাজার। আমাদের কাছ থেকে যদি কোনো ভাই কিনেন এই গাড়িটা আমরা দাম রাখবো আশি হাজার। গাড়ি আপনার নতুনের মতো, আপনি নতুনের সাথে মিলাই নেবেন। তারপর যে গাড়িটা দেখাবো একশো দশ সিসি, হান্ড্রেড টেন, একশো দশ সিসি, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ এক লক্ষ পনেরো হাজার। তারপরে একটা টোয়েন্টি ফাইভ দেখাবো। এই গাড়িটা কিন্তু অন টেস্ট, এই গাড়িটা কিন্তু একশো পঁচিশ সিসি অন টেস্ট অবস্থায় আছে, লেটেস্ট মডেল। এই গাড়িটার দাম রাখবো আমরা এক লক্ষ পঁচিশ হাজার। যদি কোনো ভাই লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা দেখাবো টিভিএস মেট্রো। এই গাড়িটা তেইশের পাঁচ মাসে কেনা, টিভিএস মেট্রো তেইশের পাঁচ মাসে কেনা, অনলি পঁয়ষট্টি হাজার। যা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে on test, hundred ten on test অবস্থায় আছে, যে কোনো জেলার নাম্বার করতে পারবেন। এই গাড়িটার দাম রাখবো অনলি এক লক্ষ দশ হাজার। তারপর যে গাড়িটা আমরা দেখাবো ডিসকভার একশো পঁচিশ সিসি, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, এই গাড়িটার আমরা দাম রাখবো হইতেছে এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ হাজার টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে অ্যাপাচি আরটিআর একশো ষাট সিসি, একশো ষাট সিসি। এই গাড়িটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ, কোনো ভাই যদি নিতে চান নিতে পারেন এক লক্ষ দশ হাজার। তারপর যে গাড়িটা দেখাবো এটাও একশো ষাট সিসি ডাবল ডিস্ক, সামনে পিছনে হাইড্রোলিক ডাবল ডিস্ক, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর একটা গাড়ি দেখাবো, এটা হলো Metro Plus, Metro Plus on test অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান নিতে পারেন। এই গাড়িটা আমরা দাম রাখবো অনলি পঁয়ষট্টি হাজার। আজকের ভিডিওর জন্য অনলি পঁয়ষট্টি হাজার। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। তারপর যে গাড়িটা দেখাবো টিভিএস মেট্রো অন টেস্ট, এই গাড়িটার দাম আমরা রাখবো পঁয়ষট্টি হাজার, অন টেস্ট অবস্থায় আছে। এক লক্ষ দশ হাজার মার্কেট প্রাইস, আমাদের কাছ থেকে কিনলে পঁয়ষট্টি হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে রানার, রানারের রানার গাড়ি এইটটি সিসি সেলফ স্টার্ট, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কাগজপাতি আপ টু ডেট। এ গাড়ির দাম রাখবো পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার। তারপরে টোয়েন্টি ফাইভ অন টেস্ট অবস্থায় আছে, একদম ফ্রেশ একটি গাড়ি। এই গাড়িটা যারা নিতে চান নিতে পারেন। এই গাড়ি আমরা দাম রাখবো অলরেডি নব্বই হাজার, অনলি নব্বই হাজার অন টেস্ট অবস্থায় আছে। তারপর যে গাড়িটা আমি দেখাবো সেটা হচ্ছে ডিসকভার, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ একশো পঞ্চাশ সিসি হাইড্রোলিক। এই গাড়িটা যারা নিতে চান এই গাড়িটার দাম রাখবো অনলি নব্বই হাজার, অনলি নব্বই হাজার। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে Apache two B red colour, Apache two B red colour. এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে, অনলি এক লক্ষ বিশ হাজার। তারপর যে গাড়িটা দেখাবো হর্নেট, হর্নেট অন টেস্ট অবস্থায় আছে, যদি কোনো ভাই নিতে চান এক লক্ষ পাঁচ হাজার। হর্নেট অন টেস্ট অবস্থায় আছে, খুব ভালো মানের গাড়ি, এক লক্ষ পাঁচ হাজার। তো আমার ঈদের পরে কালেকশন কম, তারপর যতটুকু কালেকশন আছে ততটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এছাড়াও আমাদের ইনশাআল্লাহ নতুন নতুন আরও কালেকশন হবে, তাই যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, মইন সিদ্দিক টাওয়ার, শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এছাড়াও আমাদের ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যার যে গাড়ি লাগবে তারা অবশ্যই আসতে পারেন আমাদের শোরুমে। এখানে আসলে আপনারা ভালো মনের গাড়ি পাবেন, আর এক বিশ্বস্ত শোরুম। আমাদের এই শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। তো আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। আবার ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।